রয়েছে কিছু নিদর্শন রয়েছে যেগুলোর আলোকে কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে স্বপ্নটা সত্য কিনা সুনানে দাউদের এক বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সাথ করেছেন আসদাকুয়া হুম হাদিসা যে ব্যক্তি সত্য কথা বলে বেশি তার স্বপ্ন সত্য হয় বেশি তাহলে সহজে আমরা বুঝলাম আপনি যদি সত্যবাদী হন সাধারণত আপনার স্বপ্নগুলো সাধারণত জেনারেলি সত্য হবে সেক্ষেত্রে সত্য স্বপ্ন বা অর্থবহ স্বপ্ন চেনার প্রথম আলামত হচ্ছে এই স্বপ্ন দেখে আপনার ভাল লাগবে ইউ ফিল গুড আফটার সিং দ্য ড্রিম আপনার স্বপ্ন দেখার পরে আপনার খুব স্বস্তি লাগবে আপনার ভালো লাগবে আপনার কাছে স্বপ্নটা পছন্দ হবে খুব ভালো লাগবে স্বপ্নটা যদি এরকম ফিলিং হয় আপনার তাহলে আপনি বুঝবেন এই স্বপ্নটা সত্য ছিল এবং অর্থবহ ছিল দুই নম্বর হচ্ছে ট্রু ড্রিমস আর ভেরি শর্ট অ্যান্ড কনসাইজ সত্য স্বপ্ন খুবই শর্ট হয় কনসাইজ হয় আরবিতে যেটাকে বলা হয় ওয়া অফ দ্যাজ খুবই শর্ট স্পষ্ট ক্লিয়ার এবং কনসাইজ অনেকে রাতে অনেক লম্বা লম্বা স্বপ্ন দেখে লম্বা এপিসোড দেখে একটার পর একটা ঘটনা দেখতে থাকে মুভির মতো লম্বা লম্বা ঘটনা সে দেখতে থাকে এই জাতীয় লম্বা লম্বা ঘটনা যদি আপনি দেখে থাকেন রাতে বা এপিসোড আকারে একটার পর একটা ঘটনা যেটার সাথে কোনো মিল নেই এই জাতীয় স্বপ্নের সাধারণত কোনো অর্থ হয় না এগুলো অর্থবহ স্বপ্ন নয় অর্থবহ স্বপ্ন চিনার তিন নাম্বার আলামত বা সাইন হচ্ছে রিপিটেশন অর্থাৎ একই স্বপ্ন যদি আপনি বারবার দেখেন বারবার দেখেন তাহলে বুঝতে হবে এটা অর্থবহ স্বপ্ন এবং এটার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে কোনো দিক নির্দেশনা বা গাইডেন্স দিতে চাচ্ছেন আপনাকে বোঝার চেষ্টা করতে হবে যে আসলে আল্লাহ তালা আপনাকে কী বোঝাতে চাচ্ছেন তাহলে তিন নম্বর হচ্ছে রিপিটেশন বারবার যদি কোনো স্বপ্ন দেখেন এই স্বপ্নটা সত্য হবে এবং অর্থবহ হবে এটা নট নেসেসারি যে আপনি একাই বারবার দেখেন একজন মানুষ একটা স্বপ্ন বারবার দেখলে যেমনি অর্থবহ পাশাপাশি একই স্বপ্ন যদি অনেকে দেখে তাহলে সেই স্বপ্নটাও অর্থবহ অর্থাৎ আপনি একটা একটা স্বপ্ন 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 প্রায় দিন দেখেন তাহলে বোঝা যাচ্ছে এটা অর্থবহ অথবা অনেক লোক একসাথে দেখেছে তারপরের দিনের সাথে শেয়ার করে বোঝা গেল যে সবাই একই স্বপ্ন দেখেছে তাহলে বোঝা যাবে এটা সাধারণ স্বপ্ন নয় এটা অর্থবহ স্বপ্ন মিনিংফুল স্বপ্ন যেমন এক্ষেত্রে আমরা লাইলাতুল কদরের একটা হাদিসের কথা উল্লেখ করতে পারি সাহি বুখারিতে এসেছে ওরা মাদান মাসে সাহাবারা স্বপ্ন দেখলেন অনেক সাহাবা একসাথে স্বপ্ন দেখলেন যে ওনাদেরকে বলা হচ্ছে রমাদানের শেষ দশকের শেষ সাত দিন শেষ সাত দিনের যে কোনো একদিন কদর হয়ে যেতে পারে ওনারা সবাই এসে সাহাবারে দান আলহিম আজমাইন আল্লাহ রাসুসলামের কাছে বলুন নিয়ে উল্লাহ আমি স্বপ্নে দেখেছি তাই বলা হচ্ছে কদরের জন্য রমজানের শেষ সাত দিনকে তালাশ করতে আরেকজন এসে একই কথা বললো যে আমি দেখেছি রমজানের শেষ সাত দিনে কদর হতে পারে এরকম অনেক সাহাবা যখন আল্লাহ রাসুল্লাহ ইসলামের কাছে এসে এই ঘটনা বললো তখন আল্লাহ রাসুল ইসলাম বললেন যে আমি দেখতে পেলাম যে তোমাদের স্বপ্নটা রমজানের শেষ সাত দিনের ব্যাপারে ঐকমত্য হয়েছে একই ধরনের স্বপ্ন তোমরা সবাই দেখেছ তাই তোমরা রমজানের শেষ দশকের শেষের সাত দিনে কদর তালাশ করো রমজানের শেষ দশকের শেষ সাত দিনে কদর হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি সেই বুখারির এই হাদিসের আলোকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে একটি স্বপ্ন একই ধরনের ঘটনা যদি অনেকে দেখে তাহলে এটা অর্থবহ পাশাপাশি এক্ষেত্রে আমরা আজানের হাদিসটি উল্লেখ করতে পারি আমরা এখন নামাজের আগে যে আজান দেয়া হয় শুরুর দিকে কিন্তু সাহাবাদের আজানের পদ্ধতি জানা ছিল না তখন সাহাবারা আল্লাহ রাসুল ইসলামের সাথে কনসাল্ট করছিলেন যে কিভাবে আজান দেয়া যায় অর্থাৎ কীভাবে ঘোষণা দেওয়া যায় সালাতের জন্য একজন সাহাবা বলল আমরা আগুন জ্বালিয়ে দিব আগুনের ধোঁয়া দেখে মদিনের সবাই বুঝবে যে এখন সালাতের সময় তো সবাই চলে আসবে আরেকজন বললো না প্রতিদিন আগুন জ্বালানো এটা নিরাপদ না বরং আমরা খ্রিস্টানদের মতো বেল বাজিয়ে দিব একজন বেল রিঙ্গার রাখবো যে ঘন্টা বাজালে ঘন্টার আওয়াজ শুনে খ্রিস্টানদের মতো চার্চে যেন লোকজন আসে বাকিরা সবাই নামাজ পড়তে চলে আসবে তো এক একজনের এক এক পরামর্শ শুনে আল্লাহ ইসলাম কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না তারপরের দিন একজন সাহাবা চমৎকার একটি স্বপ্ন দেখলেন তিনি স্বপ্নে দেখলেন ওনার নাম হচ্ছে আবদুল্লা ইবনে জাইদ ইবনে আবদে রব্বি উনি স্বপ্নে দেখলেন যে একজন লোক খুব সমর্থ ফেরেশতা হবেন তার গায়ে দুইটা সবুজ রঙের জামা এবং তার হাতে বেল ঘন্টা। তখন তিনি ওনাকে জিজ্ঞেস করলেন আপনি কি ঘন্টা বিক্রি করেন তখন স্বপ্নে সেই লোকটি বললো ঘন্টা দিয়ে তুমি কি করবে তো সাহাবি বললেন যে ঘন্টা দিয়ে আমরা নামাজের জন্য আহ্বান করব তো স্বপ্নে সেই সবুজ কাপড় পরিহিত লোক বলল যে ঘন্টার চাইতেও যদি চমৎকার একটা আইডিয়া তোমার সাথে শেয়ার করি সেটাকে তুমি শুনবে সাবি বললেন হ্যাঁ শুনবো তখন তিনি বললেন ঘন্টা না বাজিয়ে তোমরা উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ ইলাহ ইহ আসাদ্লা মাহমদ রসুল্লাহ এই বাক্যগুলো তোমরা বলবে এই বাক্যগুলোর মধ্যে দিয়ে আল্লাহর বরত্বের ঘোষণা হবে রাফুসাহ ইসলামের রিসালাতের ঘোষণা হবে মানুষকে চমৎকার বাক্যে নামাজের দিকে ডাকাও হবে ফলে লোকজন নামাজেও চলে আসবে এই চমৎকার কথা শুনে সাহাবত অবাক হয়ে গেল ওনার ঘুম ভেঙে গেল উনি সকালবেলা আল্লাহ রাসুল সাহা ইসলামের কাছে এসে পুরো ঘটনা শোনালেন যে একজন লোককে আমি দেখলাম হাতে ঘন্টা আমি বললাম ঘন্টা কিনবো সালাতের আহ্বানের জন্য তিনি আমাকে এই একটা বাক্য শিখিয়ে বললেন ঘন্টা না বাজে এই বাক্যগুলো দিয়ে আহ্বান করলে কেমন হয় আল্লাহ রাসুল সাহা ইসলাম এই স্বপ্নের কথা শুনে তিনি অভিভূত হলেন তিনি বললেন তুমি ঠিকই দেখেছ তুমি সঠিক স্বপ্ন দেখেছ যেহেতু বেলালের কণ্ঠ খুব দরাজ বেলালকে ডাকো আমাদের ঘন্টাও বাজানোর দরকার নেই আগুন জ্বালানোর দরকার নেই বেলালকে বাক্যগুলো মুখস্থ করিয়ে দাও বেলাল মসজিদে নবীর পাশে দাঁড়িয়ে আওয়াজ করে এই আজান দিবে এই ঘোষণা দিবে এই আজান শুরু হলো বেলাল রাদি আল্লাহ তাল একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তিনি আজান দিতে শুরু করলেন এই বাক্যগুলো শুনে সাইদিন ওমরে ফারুক দৌড়াতে দৌড়াতে আল্লাহ রসুল ইসলামের কাছে আসলেন এসে বললেন রসুল আল্লাহ বেলাল এই বাক্যগুলো কোথেকে শিখেছে গত রাতে তো আমি দেখেছি যে আমাকে একজন লোক বলেছে যে তোমরা এই বাক্যগুলোকে ব্যবহার করে লোকজনকে সালাতের জন্য আহ্বান করো আল্লাহ রাসুসাহ ইসলাম শুনে অবাক হলেন অর্থাৎ ওই সাহাবি ঠিক যেমন স্বপ্ন দেখেছেন ইসলামের দ্বিতীয় খলিফা সাইদান ওমর ফারুক রাদ তালন উনিও একই স্বপ্ন দেখেছেন তার মানে একই স্বপ্ন যদি একাধিক লোকজন দেখে থাকে সেটা যেমনি অর্থবহ আবার আপনি একাও যদি একটি স্বপ্ন বারবার বারবার দেখেন সেটাও অর্থবহ আমরা আজান যে কীভাবে ইন্ট্রোডিউস হলো মুসলিম কমিউনিটির মধ্যে এ হাদিসের আলোকে বুঝতে পারি যে কোনো স্বপ্ন আপনি বারবার দেখলে বা অনেকে একই স্বপ্ন দেখলে সে স্বপ্নটা অর্থবহ হবে অর্থবহ স্বপ্ন দেখার চার নাম্বার সাইন হচ্ছে শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ হয় অর্থাৎ লাস্ট ওয়ান থার্ড অব দ্য নাইট রাতের শেষাংশে যদি আপনি ফজরের আগ দিয়ে যে স্বপ্নটা মানুষ দেখে সাধারণত এই স্বপ্নটা অর্থবহ হয় এটা সত্য স্বপ্ন হয় কারণ এই টাইমে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন বা মনোনিবেশ করেন এবং ডাকতে থাকেন কার রিজিকের দরকার আমি রিজিক দেব। কার অর্থের দরকার আমি অর্থ এর ব্যবস্থা করে দেব। কার কি দরকার আমার কাছে যা অসুস্থরা আমি তাদেরকে সুস্থ করে দেবো সো ওই টাইমে আল্লাহ তালার বিশেষ একটা রহমত পৃথিবীতে নেমে আসে ফলে শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি হাদিসে এসেছে যে কেয়ামতের আগ দিয়ে মুমিনরা যে স্বপ্নগুলো দেখবে এই স্বপ্নগুলো সাধারণত অর্থবহ হবে অর্থাৎ কেয়ামতের একেবারে আগ মুহূর্তে যখন মুসলমানরা খুব স্ট্রাগল করবে মুসলমানরা যখন খুব বিপদে থাকবে তখন মুসলমানদের যে স্বপ্নগুলো তারা রাতের বেলা দেখবে এগুলো মিথ্যা হবে না বেশিরভাগ স্বপ্নই সত্য হবে অর্থবহ হবে যেটা আমরা সহি বুখারের একটা হাদিস থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লি সাল্লাম এরসাদ করেছেন ইদাক্তারাবা জামায়ু লমচাক রু মুমিনি তাকদী অর্থাৎ কেয়ামতের সময় যত ঘনিয়ে আসবে কাছাকাছি আসবে মমিন বা বিশ্বাসীদের স্বপ্ন ঠিক তত সঠিক হতে থাকবে মমিনদের তখনকার স্বপ্ন বেশিরভাগই সত্য হবে সেটা মিথ্যা হবে না তাহলে এ হাদিস থেকে আমরা জানলাম কেয়ামতের আগ দিয়ে মুমিনরা যে স্বপ্নগুলো দেখবে এগুলো সত্য হবে অর্থবহ হবে